অনেকেরই মুরগির বাচ্চা দ্রুত বড় হতে চায় না। মুরগির বাচ্চা বয়স পার হয়ে যায়, বড় হচ্ছে না, শরীর থেকে পাখাগুলো বড় হয়ে যাচ্ছে, শরীরে মাংস উৎপাদন হচ্ছে না। কেন, কি জন্য আপনার মুরগির বাচ্চা বড় হচ্ছে না, কি খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আপনারা কোন খাবার দিলে কি করলে আপনাদের মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। বন্ধুরা, মুরগির বাচ্চা ছোট্ট একটা প্রাণী, আপনাকে জানতে হবে সে কি চায়, তার শরীরটা কি দিলে গ্রোথ হরমোনটা তাড়াতাড়ি বৃদ্ধি হবে। আপনি মুরগির বাচ্চাকে যে সেই খাবার দিয়ে দিলেন, যদি চিন্তা করেন আপনার মুরগির বাচ্চাটা বড় হয়ে যাবে, তাহলে ধারণাটা ভুল। এতে কিন্তু সে বড় হতে চাইবে না। মুরগির বাচ্চাকে যেই খাবারটা দিলে তার গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে, প্রোটিনের মাত্রাটা ভালো থাকবে, সেই মুরগির বাচ্চাটা বড় হবে। বন্ধুরা, প্রোটিন শরীরে মাংস তৈরি করে। যদি আপনি যে খাবারটা দিচ্ছেন সেটাতে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন না থাকে, তাহলে আপনার মুরগির বাচ্চা কখনোই দ্রুত বড় হবে না বা আপনার মুরগির বাচ্চা বড় হবে না। অবশ্যই আপনাকে জানতে হবে কোন খাবারে প্রোটিন কেমন এবং কোন খাবার দিলে আপনার মুরগি কেমন প্রোটিন পাবে। বন্ধুরা, অনেকগুলো হরমোন দ্বারাই একটা দেহ গঠিত হয়। এখন আপনাকে সর্বপ্রথম জানতে হবে কোন খাবারে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, কোন খাবার দিলে আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোনটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আপনি যদি ভুল খাবার দেন তাহলে তো বৃদ্ধি পাবে না, গ্রোথ হরমোনটা আপনার মুরগির বাচ্চাটা বড় হবে না। আমি দেখেছি অনেকেই মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর মুরগির বাচ্চাকে খুদ দেয়। খুদটা কি? চাউলের ছোট ছোট কণা অংশগুলো খুদ, ওই খুদগুলো মুরগির বাচ্চাকে খেতে দেয়। তো আপনি যদি ওই খুদগুলো আপনার মুরগির বাচ্চাকে দেন, আপনার মুরগির বাচ্চা কখনোই দ্রুত বড় হবে না, ওই খাবারে বড় হবে না। দেখবেন একটা সময় আপনার মুরগির বাচ্চার পাখাগুলো বড় হয়ে যাবে, শরীর থেকে পাখাগুলো ঝুলে যাবে, আপনার মুরগির বাচ্চাগুলো একটা সময় মারা যাবে। কেন এমনটা হয়? একটা মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার জন্য তার যেই প্রোটিন প্রয়োজন, আসলে প্রোটিনটা হচ্ছে শরীরে মাংস উৎপাদন করে। আপনি যদি চাউলের খুদটা দেন তাহলে ওই চাউলের খুদ সঠিকভাবে মুরগির শরীরে প্রোটিন দেয় না, আর মুরগির বাচ্চা দ্রুত বড় হয় না। এখন আপনি বলতে পারেন আমার মুরগির বাচ্চা তো বেঁচে আছে, আস্তে আস্তে বড় হচ্ছে। হ্যাঁ, আপনার মুরগির বাচ্চা ওই খাবারে হচ্ছে না, সে পোকামাকড় যদি আপনি ছেড়ে পালন করেন, সে পোকামাকড় ইত্যাদি খাবার খেয়ে তার প্রোটিন যোগায়, মোটামুটি বেঁচে আছে, মোটামুটি স্বাস্থ্য হচ্ছে। কিন্তু কিছু খাবার আছে যে খাবারগুলো আপনি মেনটেন করে খাওয়াতে পারলে আপনার মুরগির গ্রোথ হরমোনটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চাটা দ্রুত বড় হবে। বন্ধুরা, আমার জন্মের পর আমার মা আমাকে দুধ পান করিয়েছেন। যদি তিনি ভাত খাওয়াইতেন আমি কি খেতে পারতাম? না, আমি ভাত খেতাম, জোর করে খাওয়ালে হয়তো গলায় বেজে মারা যেত, বা আমি বেঁচে থাকতাম একটা সময় আমি পুষ্টির অভাবে মারা যেতাম। তো মুরগির ক্ষেত্রেও মুরগির যে চাহিদা, মুরগির যদি চাহিদাপূর্ণ আপনি খাবার না দেন তাহলে ওই মুরগির বাচ্চাটা হয়তো বেঁচে থাকবে কিছুদিন, কিন্তু একটা সময় মুরগির বাচ্চাটা মারা যাবে। দেখবেন শরীর থেকে অনেক সময় মুরগির বাচ্চার পাখাগুলো বড় হয়ে যায়, মুরগির শরীরে মাংসই হয় না, কারণ আপনি যে খাবারটা দিচ্ছেন ওই খাবারটা পরিপূর্ণ হচ্ছে না বাচ্চার, সেজন্য বাচ্চাটা একটা সময় পাখা ঝুলে মারা যায়। বন্ধুরা, এখন কোন খাবার দিলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে? বন্ধুরা, সমাজে মানুষ দুই ধরনের মুরগি পালন করে, এক মাংসের জন্য, দুই ডিমের জন্য। আপনি যদি মাংসের জন্য পালন করেন তাহলে সেটা আলাদাভাবে পালন করতে হবে, যদি ডিমের জন্য পালন করেন সেটা আলাদাভাবে পালন করতে হবে। মাংসের জন্য যদি পালন করেন তাহলে আপনি ব্রয়লার ফিডটা এক থেকে পঁচিশ দিন পর্যন্ত খাওয়াবেন, তাতে মুরগির শরীরের গ্রোথ হরমোনটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, মুরগির শরীরে চর্বি হয়ে যাবে, মুরগির বাচ্চাটা দ্রুত বড় হবে ব্রয়লার ফিড খাওয়ালে। আর যদি আপনি ডিমের জন্য আপনি চান যে দীর্ঘমেয়াদীভাবে আপনার মুরগির বাচ্চাটা পালন করবেন, এ থেকে আপনি ভবিষ্যতে ভালো ডিম আশা করেন, তাহলে আপনি আপনার মুরগির বাচ্চাকে সোনালি ফিডটা খাওয়াবেন, গুঁড়ো সোনালি ফিডটা খাওয়াবেন। ওই ফিডটা এজন্যই তৈরি করা হয়েছে, একটা বাচ্চা মুরগির শরীরে যেসব উপাদান প্রয়োজন সকল উপাদান এই ফিডটা পূরণ করতে সক্ষম। আপনি যদি এই ফিডটা খাওয়ান আপনার কুচু মুরগির বাচ্চা থাকবে না, দ্রুত মুরগির বাচ্চাটা বড় হয়ে যাবে, আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আবার অনেকেই ভাত দেন মুরগির বাচ্চাকে। আমি বলবো ভাতটা খারাপ জিনিস না, মুরগি বেঁচে থাকার জন্য ভাতের মধ্যে সকল উপাদান আছে, কিছু উপাদান একটু কম আছে। কিন্তু আপনি যদি বাচ্চা মুরগিকে ভাত খেতে দেন, বাচ্চা মুরগি সেটা শরীরে নিতে পারবে না। একটা সময় বাচ্চা মুরগিটার অধিক ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। আপনি যদি বাচ্চা মুরগিকে ভাত প্রয়োগ করেন, আমাকে অনেকে বলে ভাই আমার বাচ্চা মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে, নিশ্চয়ই তারা বাচ্চা মুরগিকে ভাত দিচ্ছে। আপনি ভাত দিলে মুরগির ঠান্ডা লাগবে, মুরগির শরীরে যখন হালকা ঠান্ডা থাকে তখন যদি আপনি ভাতটা দেন তাহলে মুরগির শরীরে আরও দ্বিগুণ ঠান্ডা চলে আসে। তাই বাচ্চা মুরগিকে কখনো ভাত দেওয়া যাবে না, ধানের চাউলের ওটা হালকা হালকা দিতে পারেন, সাথে কিন্তু আপনি ওই যে সোনালি ফিডটা দিলে সবচেয়ে ভালো কাজ করবে, আপনার বাচ্চা মুরগিটা দ্রুত বড় হবে। কিন্তু বাচ্চা মুরগিকে ভুলও ভাত দেওয়া যাবে না। আপনার মুরগি যদি ঠান্ডা রোগে আক্রান্ত হয় বা বাচ্চা থাকতে কোনো রোগে আক্রান্ত হয়, ওই বাচ্চা মুরগির ভবিষ্যৎ অন্ধকার, সে বড় হতে চাইবে না, সে আরও নানান রোগে আক্রান্ত হবে। আমি সাজেস্ট করব মুরগিকে চাউল এগুলো না খাইয়ে আপনি বড় হলে ভাত খাওয়াতে পারেন। ভাত খাওয়ালে সঠিক পুষ্টি গুণাগুণ পাবেন, কিন্তু বাচ্চা থাকতে ভাত খাওয়ানো উচিত না।
কিন্তু আপনি যদি মুরগি ঠান্ডা অবস্থায় ভাত খাওয়ান তাহলে আপনার মুরগির ঠান্ডাটা আরও দ্বিগুণ হয়ে যাবে, আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। এজন্য আপনি চেষ্টা করবেন সোনালি স্টেটার ফিডটা খাওয়াতে। আবার বাজারে মুদি দোকানে যে ফিডটা বিক্রি করে সেটা এনে খাওয়ালে আরও বিপদ, আপনার মুরগি সঠিক পুষ্টি গুণাগুণ তো পাবেই না, আরও আমাশয় রক্তামশয় হয়ে মারা যাবে। আপনার আশেপাশে যদি খামারি থাকে, খামারি থেকে দুই টাকা বেশি যাক, ভালো মানের ফিড ক্রয় করে আপনার মুরগি বাচ্চাকে খাওয়াবেন। আমি জানি বর্তমানে ফিডের দাম অনেক বেশি, তাই অনেকেই ফিডটা খাওয়াতে চাচ্ছে না, রেডি ফিডটা। একটা কথা মাথায় রাখবেন, একটা বাচ্চা মুরগি পনেরো থেকে বিশ গ্রাম দিনে খাবার খাবে। আপনি যদি চাউল খাওয়ান তাহলে সে খাবে তিরিশ গ্রাম, মানে খুদটা বেশি খাবে। গড়ে হিসাব করলে আপনার খরচটা অ্যাকুরেটই হবে। আমরা যারা মুরগি পালন করি অনেক বেশি, আমরা কি লাভ করছি না? আপনিও যদি অ্যাকুরেটভাবে পালন করতে পারেন আপনিও লাভ করবেন। বন্ধুরা, ব্যবসা জিনিসটা এজন্যই হালাল, লাভ লস দুটোই আছে। হয়তো আপনি সমস্যাগ্রস্ত হচ্ছেন বা আপনার লাভের হিসাবটা পাচ্ছেন না, কিন্তু আপনি যদি সঠিকভাবে মুরগির বাচ্চাটাকে গড়ে তুলতে পারেন, ইনশাল্লাহ মুরগির বাচ্চাটা একটা সময় আপনাকে ভালো সার্ভিস দিবে। যখন সে মা হবে, ডিম পারবে, আপনি মুরগিটা থেকে ভালো ডিম পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আরেকটা দিক চিন্তা করতে হবে, আপনি কি জাতের মুরগি পালন করছেন। যে জাতের মুরগি পালন করেন সেই জাতের মুরগির বাচ্চাটা তেমনভাবে বড় হবে। আমি ব্রয়লার আর দেশি মুরগি দিয়ে বোঝাচ্ছি। দেশি মুরগি আস্তে আস্তে বড় হয় মুরগির জগতের। আবার আপনি যদি ব্রয়লার মুরগি পালন করেন, যেখানে ব্রয়লার মুরগি এক মাসেই হচ্ছে দুই কেজি হয়ে যায়। কেন? কারণ তার গ্রোথ হরমোনটা ভালো এবং কি তার শরীর পুষ্টি গুণাগুণটা তাড়াতাড়ি শোষণ করে নিতে পারে, সেজন্য সে দ্রুত বড় হয়ে যায়। কিন্তু তার গড় আয়ুটা কম, সে তিন মাস চার মাস বেশি দিন বেঁচে থাকতে পারে না। হ্যাঁ, ব্রয়লার মুরগিগুলো হচ্ছে বেঁচে থাকতে পারে, ব্রয়লার কি ডিম পারে না? পারে। ওগুলোকে ওইভাবে খাবার দিয়ে পালন করা হয়, ওই খাবার ম্যানেজমেন্টটা অন্যরকম। আপনি যদি খাবার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারেন, আপনার মুরগিটা গড় আয়ু ভালো থাকবে, আপনার মুরগিটা বেশি দিন বেঁচে থাকবে। আপনি যদি দেশি মুরগি পালন করেন তাহলে সে তুলনামূলক একটু আস্তে আস্তেই বড় হবে, টেনশন করা যাবে না। ফাউমি মুরগি পালন করলে সেটা দেশি মুরগির তুলনায় আরেকটু দ্রুত বড় হবে। টাইগার মুরগি পালন করলে সেটা মানে ফাউমি মুরগির তুলনায় আরেকটু দ্রুত বড় হবে। আপনার চিন্তা মস্তিষ্কে থাকতে হবে আপনি কি মুরগি পালন করছেন, যেই মুরগি পালন করছেন সেই অনুযায়ী আপনার মুরগিটা দ্রুত বৃদ্ধি হবে। আমি সাজেস্ট করব খুদ বা চাউল এগুলো না খাইয়ে, ভাত না খাইয়ে আপনার মুরগিকে সোনালি ফিডটা খাওয়ান, রেডি ফিড গুঁড়ো ফিডটা খাওয়ান। এক থেকে তিরিশ দিন আপনার মুরগির বাচ্চাটা দ্রুত বড় হবে। এই খাবারেই মুরগির বাচ্চাটা দ্রুত বড় হয়, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো ভেজাল নেই। আপনি ভালো একটা রেজাল্ট পাবেন যদি আমার নির্দেশনা অনুযায়ী মুরগি পালন করেন ইনশাআল্লাহ। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।